আজকে আমাদের যে বিশেষ গুরুত্বপূর্ণ সভায় জানি বলবো আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের আজকে চার বছর পূর্ণ হয়েছে আমাদের কার্যকরের মেয়াদ আমরা দু হাজার একুশ সনে আটই ডিসেম্বর আজকের দিনে আমরা দায়িত্ব নিয়েছিলাম আগরতলা সমস্ত আগরতলা পৌর নিজের নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমরা চার বছর শহরবাসীকে সঙ্গে শহরবাসীর যে চাহিদা বা অধিকার বা সমস্যা সেগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি আজকে চার বছর করতে চাইছি এই কারণে আমি সমস্ত কর্পোরেটে যারা আমার সাথী আমাদের কমিশনের আধিকারিকরা যারা আমরা সরকার আমাদের কেন্দ্রীয় সরকারি এবং আমাদের স্মার্ট সিটি লিমিটেড হবে ব্যবস্থা ট্রেন নির্মাণ রাস্তা করা বা অন্যান্য কাজগুলি এগুলি জায়গা আরও নির্বাচিত এগুলি আমরা লক্ষ্য আমরা কাজ করেছি এবং কাজ চলছে তো আজকে মূলত সভায় চার বছর সামনে রেখে ওয়ার্ড কিছু কিছু প্রোগ্রামে আপনি স্বাস্থ্য শিবির করা স্বাস্থ্য কিছু প্রদান করা আজকে আমরা ঘোষণা আজকে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা ঘোষণা করতে চাই যে আমাদের শিশু প্রধানমন্ত্রী দেশে নরেন্দ্র মধ্যে যে স্বদেশি বা ব্যবহার করা যে মানুষগুলো ব্যবহার করার জন্য সারা দেশের পাশাপাশি আপনাদের দেখেছি তো আমরাও আমাদের আলোজা মেডিস্যাল চক্রের পক্ষ থেকে সম্ভবত আগামী আঠাশ উনত্রিশ তিরিশ এই মাসে আমরা একটা স্বদেশী মেলা করতে যাচ্ছি বিভিন্ন দপ্তরের কেউ আমরা অংশগ্রহণ করার জন্য মুখ্যমন্ত্রী দপ্তর মানুষের হাত ধরে একটা আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যারা স্বদেশিগুলি তৈরি মেলা দ্বিতীয়ভাবে তৈরি হয় আমাদের যে যেগুলি উপস্থাপন করা সেগুলি বিক্রয় করা মানুষকে বোঝানো যে স্বদেশী অংশ উপযোগিতা মানুষের আকর্ষণ করে এবং সেটা ব্যবহার করা তিনজন মানুষ অংশগ্রহণ করে সার্বিকভাবে মানসিকভাবে ব্যবহারিক জীবন হবে সেই একটা উদ্দেশ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি বা মেলা করি সিদ্ধান্ত দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আমরা আগোজনা সহজে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে আমরা আগতনা নির্ধারিত প্রকল্প করতে গিয়ে আমাদের সার্বিক চেষ্টা পরিকল্পনা থাকে আমাদের সরকারি উদ্যোগও থাকে তারপর আমরা চাইছি যে এই কাজে সর্বিক অংশে সমস্ত অংশের মানুষকে অংশগ্রহণ করানো এবং সেগুলো সামাজিক সংস্থা ক্লাব ব্যক্তি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে উৎসাহিত তাদের অংশগ্রহণের মাধ্যমে দিতে এই কাজটা পছন্দভাবে সূচনা সেই উদ্দেশ্যে আমরা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সভায় স্বচ্ছ ক্লাব পুরস্কার হিসাবে আমরা একটা পুরস্কার ঘোষণা করেছি যে যে সকল ক্লাব সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান যারা যার যার এলাকায় ক্লাবের জিনিসগুলো এলাকা থাকে এলাকার ক্লাবগুলি হয় সবাই মারা যায় এই এলাকায় যাতে মানুষ স্বচ্ছতা রাখে রাস্তা ড্রেন সমস্ত ব্যবস্থা ঠিক রাখে এবং আমাদের কর্পোরেশনের যে বা মিউনিসিপালি সরকারি কাজে সহায়তা করা ডেভেলপমেন্ট কাজ করে বা বাকার করবেন তাদেরকে আমরা উৎসাহিত করার জন্য পুরস্কার প্রদান করব প্রথম পুরস্কার আমরা দেবো যে সকল সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান এরা আমাদের আমাদের যাওয়া নিয়ম নির্দেশনা মিলিয়ে এবং মানুষকে বুঝিয়ে যাতে যত আবর্জনা না পাওয়া যায় নিয়ে এবং তারা যাতে বাড়ি বাড়ি জোট কালেকশনে যাতে প্রত্যেকটি বাড়িতে অংশগ্রহণ করানো যায় শহরকে পরিচ্ছন্ন রাখা এলাকাকে পরি দূষণ মুক্ত রাখা সেই ক্ষেত্রে যদি তারা গ্রহণ ব্যবস্থা গ্রহণ করে বাড়িতে যারা তিন লক্ষ টাকা প্রস্তুত দ্বিতীয় পুরস্কার দেওয়া হবে দুই লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার এক লক্ষ টাকা এবং দশটি ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা করে আরও পরিষ্কৃত করা হবে যারা এই লোকটি গ্রহণ করবে তা আমার অনুরোধ থাকবে ভাগতপুরা শহরে এগারোটা ওয়ার্ড অর্থ যে সকল ক্লাব সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান বা বাজার কমিটি আছে তারা যাতে অংশগ্রহণ করে এবং তারা সরসহ এলাকায় যাতে যারা সচেতন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাতে আবর্জনা যথেষ্ট ট্রেনে না ফেলানো হয় রাস্তা না ফেলানো হয় এবং কৃষিক সামাজিক কিছু কাজ কাজেদের সারা বছরেকে যারা করেন বা করবেন বলা হচ্ছে যে এস সির বিরুদ্ধে নেশারের বিরুদ্ধে করা স্বাস্থ্য স্বাস্থ্যসিবী করা বিভিন্ন বাল্য বিবাহ বন্ধের বিষয়ে আলোচনা করা মানুষকে সতর্ক করা সচেতন করা সচেতনদের চেষ্টা করা সরকারের পাশে থেকে সেগুলি করার জন্য যারা এগিয়ে আনুম তাদের ফাইডেল আগামী অক্টোবর মাসে পুরস্কার প্রদান করা হবে তো আমরা এমনিতে সম্মান বিভিন্ন ক্লাবকে দিয়ে থাকি পুজোর সময় যারা ভালো পুজো করেন ফাইডেল করেন করেন বা বিভিন্ন এই ধরনের কাজ করেন তাদেরকে দেওয়া হয় এবার থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছিলেন আপনারা আগ্রহ সেভাবে যাতে আমরা ক্লাবগুলিকে অন্তর্ভুক্ত করা হয় এসব সামাজিক কাজের মূল্যায়ন করা হয় যারা কাজগুলি করেন আমরা আজকে এই জানুয়ারি মাস থেকে সমস্ত ক্লাব যারা এই কাজগুলি করেন অনেকেই করেন তো তাদেরকেও আমাদের আগত জিনিস আমরা একটা প্রেস মিট করে আমরা জানিয়ে গেছি কী কী কাজগুলি করতে হবে কীভাবে আমাদের কাজ জানাতে হবে এটাকে কাজ করবেন আমাদের কমিটি থাকবে তারা দেখবেন আসলে আপনারা যে কাজগুলি করবেন আমরা যেটা চাইছি সেগুলি ফটোগ্রাফি দেবেন জমা দেবেন এবং আমরাও চাইব যে জানুয়ারি মাস থেকে তারিখ থেকে অক্টোবর অধ্যে আমরা এই কটা মাসকে কাউন্ট করব যারা এই কাজগুলি করছেন বা করবেন বা চেষ্টা করবেন তাদেরকে আমরা ইউনিভার্সিটি পুরস্কৃত করব আমাদের বিশ্বাস আশা থাকবে যে সমস্ত ক্লাব প্রতিষ্ঠান ব্যক্তি শহরকে সুন্দর রাখার জন্য শহরকে পরিচ্ছন্ন রাখা কম দূষণ কাগজতলা যেটা আমরা চাইছি সুন্দর আলোচনা করার চেষ্টা করতে চাইছি কাগজতলাতে অনেকটা পরিবর্তন হয়েছে তবে সার্বিক ভারত অংশগ্রহণের আরও পরিবর্তন আমরা করি এই পুরস্কার করল যেটা মুখ্যমন্ত্রীর স্বচ্ছতা পরিষ্কার আমরা ঘোষণা করলাম তো আজকে মূলত এবং চার বছরে আমরা কী কী কাজ করেছি কতটা অন্যান্য সেই বিষয়ে বিশ্ব আলোচনা হয়েছে এবং আমরা প্রতি সহসাই আমরা চার বছর কী কাজ করেছি আমাদের কী কমিটি ছিল এবং আমরা কতটা করেছি সেগুলি আমরা পুত্রিকারে আমরা এবং ডকুমেন্টারি হিসাবে আমরা কিন্তু মানুষের কাছে তুলে ধরব সেই বিষয়ে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড কর্পোরেশন বলা হয়েছে এবং আধিকারিকেরা যে কাজ যে ওয়ার্ডে যে যে রাস্তা ট্রেন ব্যবস্থা আরো ব্যবস্থা নতুন পার্ক করা ওপেন জিম করা বা যেসব ডেভেলপমেন্ট কাজ হয়েছে আগত মিউশন কর্পোরেশন থেকে ওয়ার্ড দিক থেকে ওয়ার্ড করে সেগুলিকে ডিসিপ্লেন করা হবে এবং আমি জানতে পারি তার এলাকায় কী কী কাজ ওয়ার্ডে কী কী কাজ করম আমাদের সরকার করেছে তো এই বিষয়ে সার্বিক আলোচনা আছে এবং এই চার বছর পূর্তিতে আমি রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা এবং আমাদের সরকার বিভিন্ন দপ্তর যারা আমাদেরকে পুরোভাবে কাজে সহযোগিতা করেছেন আগরতলা শহরবাসীকে সুন্দর নাগরিক পরিচ্ছন্ন নাগরিক পরিষেবা প্রদান করেছেন যে সকল দপ্তর বা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর কাজ করেছেন বা কাজ করে যাচ্ছেন তাদের প্রত্যেককে আমি ধর্মীয় কর্পোরেটরা যারা দিন রাত অভিনাম অক্লান্ত পরিশ্রম করে ওয়ার্ডকে ওয়ার্ডের মানুষের সমস্যা নিরসনে এবং নতুন নতুন ওয়ার্ডকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছেন সর্বের কাজে সবসময় নিজে নিয়োগিত করছেন তাদেরকে একটা টিম ওয়ার্ক আমাদের টিম আমি আমি বলবো যাতে চার বছর প্রতি বলতে আমার বিধানে যে আমি একটা ভালো টিম আমরা